আমি কি তোর পিছনে ঘুরছিলাম? আপনার প্রতি আমার কোনো রাগ নাই, আপনি একটু দূরে যেয়ে দাঁড়ান। তুই দিনের পর দিন আমার পিছনে ঘুরছিস, আর আমি বলদের মতো তোর এই চেহারাটা দেখে আমি তোর প্রেমে পড়ে গেছি। তুমি 6 মাস পর বলবা তোমার আমাকে আর ভালো লাগে না, আমি এদিকে ডিপ্রেশনে মারা যাবো, আর তুমি তোমার বউ নিয়ে এখানে মজ মাস্তি করবা। আমি এটা কোনোদিন হইতে দিব না। ফাজিলের বাচ্চা, তোর বউ নিয়ে হানিমুন করে আমি জুটাইতেছি।
একটা মেয়ের ব্যাগে হাত দেওয়াটা কি ঠিক হবে?
হুম হুম, ঠিক হবে না।
আমি তো একটা মেয়ে, রাইট? একটা মেয়ে হয়ে একটা মেয়ের ব্যাগে তো আমি হাত দিতেই পারি নাকি?
কি ডেঞ্জারাস একটা মেয়ে। তুই তোর ভাগ্য ভালো যে তুই ব্যাগে হাত দিস নি। ওই মেয়ে যদি জানতো তাহলে তোর জানি নিয়ে নিত।
পরিচয়পত্র কিছু নাই?
এই তো আইডি কার্ড পাইছি।
ইনায়া করিম।
এই যে মিস ইনায়া।
আপনি কে?
ও আচ্ছা, আপনি চেনেন না? এই দেখেন,
হ্যাঁ, আমি কি তোরে প্রপোজ করছিলাম? করি নাই। ভিডিও করছেন?
মানে ইচ্ছা করে করি নাই, হয়ে গেছে।
এক্ষুনি ডিলিট। পরে যদি আপনি এই ভিডিও আপলোড করে দেন, ভাইরাল হয়ে গেলে তো আমার নাম খারাপ হবে।
ঠিক আছে, আমি ডিল করে দিচ্ছি। ও আচ্ছা, আপনার ব্যাগটা আমার কাছে।
তাই নাকি?
আমি আপনার দিকে অনেকক্ষণ তাকাইছিলাম, পরে আর আপনাকে আর খুঁজেই পাইনি যে ব্যাগটা দিব। আচ্ছা, আপনি ওনাকে এত ডেসপারেটলি মারতেছিলেন কেন?
রাগ কমানোর জন্য।
নাকি ব্রেকআপ করে ফেলছে সেই দুঃখ কষ্ট থেকে?
আর যে আমাকে কখনো ভালোবাসে নাই তার জন্য লাভ আছে। কেউ বিশ্বাস করেন, ও আমার সাথে যখন ব্রেকআপ করার কথা বলছে আমার একটুও খারাপ লাগে নাই।
আচ্ছা, ও ব্রেকআপটা কেন করলো?
দেখেন, আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি, আমার মা বাবা ছোটবেলায় মারা গেছে, মামা মামির বাসায় থাকি। তার মানে আমাকে বিয়ে করলে এক্সট্রা কোনো বেনিফিট নাই। ও যখন দেখছে যে অন্য কোথাও এক্সট্রা বেনিফিট পাচ্ছে, সাথে সাথে ভাগছে। আর আমি এইদিকে এসব চিন্তা করে করে ডিপ্রেশনে পড়ে গেছি। এই কারণে আমি ওরে মারছি যে মারলে আমার ডিপ্রেশন কমে যাবে, আমার একটু ভালো লাগবে। সত্যি সত্যি আমি কিন্তু এখন অনেক চিলে আছি।
গুড, এটাই তো হওয়া উচিত। এই নেন।
Thank you so much. আসি, দেখা হবে।
দেখাটা কিভাবে হবে? আপনি না আমাকে দিলেন ফোন নাম্বার, কোন হোটেলে উঠছেন সেটাও বললেন না।
আমাদের দেখা কিভাবে হয়েছে?
কোইন্সিডেন্টালি।
সেকেন্ড টাইম দেখা কিভাবে হয়েছে?
সেটাও কোইন্সিডেন্টালি।
ডেস্টিনি আমাদের দুইবার দেখা করাইতেছে। সো থার্ড টাইম যদি আপনার সাথে দেখা হয় তাহলে ফোন নাম্বার, ঠিকানা, বায়োডাটা সবকিছু আপনাকে দিয়ে দেবো। আসি, দেখা হবে।
ভাইয়া, তিনটা টিকিট ছিল।
হাই।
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 ডেস্টিনি তাহলে আমাদেরকে তৃতীয়বার মতো দেখা করাই দিল, তাই না?
সেটাই তো মনে হচ্ছে। ডেস্টিনি কি আমাদেরকে বারবার দেখা করিয়ে দিচ্ছে, নাকি আপনি আমাকে ফলো করছেন?
আপনাকে ফলো করলে কি আপনি খুব মাইন্ড করবেন?
আমাকে ফলো করার রেজাল্ট কিন্তু ভালো হবে না।
দেখেন, জীবনে আমাকে একবার একজন বলছিল যে লাইফে বিগ কিছু অ্যাচিভ করতে চাইলে বড় বড় রিস্ক নিতে হয়।
তাহলে তো আমি আপনার লাইফের অনেক বড় অ্যাচিভমেন্ট।
তোর পছন্দ বলে কি বিয়ে দিয়ে দিব?
ওই মেয়ের সাথে
আম্মা, ইনায়া খুব ভালো একটা মেয়ে আম্মা, তুমি আমার উপর বিশ্বাস রাখো।
আহিরের পছন্দ, এর থেকে তো ইম্পর্টেন্ট কিছু হতে পারে না।
তুমি একটু চুপ করো। মেয়েটার বাবা মা নাই, ভাই বোন নাই, এরকম একটা সর্বহারা ইতিম মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব, এটা কিরকম?
আম্মা শোন, ও তোমাদের সাথে দেখা করতে আসতেছে, তুমি কথা বলো, দেখা করো, তারপর সিদ্ধান্ত নাও।
আন্টি কেমন আছেন? আহিরকে কতবার করে বললাম আপনার সাথে একটু দেখা করিয়ে দিতে।
আহির তোমার কথা এতবার বলছে, তোমার সাথে আমাদের পরিচয় হয়ে গেছে। মা, তোমার হাসিটা তো খুব চমৎকার। আমি আমার ছেলের বউ পেয়ে গেছি, আমি এখন নিশ্চিন্ত। আচ্ছা মা, আমার জন্য সুন্দর করে এক কাপ চা বানাবা, চিনি প্রপার দিবা, আমার কিন্তু ডায়াবেটিস নাই।
আন্টি কতদিন আছেন? আপনাদের তো এখানে আসাই হয় না।
এসে কি করব, ছেলেও তো নানা কাজে ব্যস্ত থাকে, তার চাইতে আমরা গ্রামেই ভালো থাকি। তাও তো দুই চারজন মানুষের সঙ্গে গল্প সল্প হয়, এইটাই ভালো।
আপনাকে দেখলে আমার না থাক,
কি ভয় লাগে? বলতে পারো, সমস্যা নাই।
আপনার আর আমার মার মধ্যে অদ্ভুত মিল। আমি আমার মাকে কোনোদিন দেখি নাই আন্টি, জন্মের পরপরই মারা যায় তো। আপনার ছবি যখন দেখেছিলাম আমার অনেক শখ ছিল আপনাকে একবার সামনাসামনি দেখার। আপনাকে দেখলে আমার মায়ের কথা অনেক মনে পড়ে।
তুমি আমাকে মা ডাকতে পারো, তাতে আমার ভালোই লাগবে। মা, মা ছাড়া মানুষ হয়েছে। আরে
কি দেখছো?
তোমাকে আর ভাবতেছি যে আমি কখনো চিন্তাও করতে পারিনি যে তোমার সাথে বসে এভাবে আমি ডিনার।
কি মনে হয় পস্তাচ্ছ নাকি?
ফিলিং ভেরি লাকি যে আমি সারা জীবন তোমার দিকে এভাবে তাকায় থাকতে পারবো। আচ্ছা, এত এত জায়গা থাকতে তুমি হানিমুনের জন্য এখানে কেন আসলে?
এই জায়গায় আমাদের পরিচয় হয়েছে, তো এই লোকেশনে তো আসা কম্পালসারি ছিল।
তাহলে কি আমরা সবসময় এখানে আসতে পারবো?
অন্য জায়গায়ও যাব, কিন্তু কিছু কিছু স্পেশাল মোমেন্টে আমরা এখানেই আসবো।
স্পেশাল মোমেন্ট যেমন
ফার্স্ট বেবি নেওয়ার পরে বেবি সহ এখানে আসবো। কি ব্যাপার, 3টা তো বেজে গেল, তোমার স্পেশাল গেস্ট কই?
দেখো, আজকে একটা স্পেশাল দিনে স্পেশাল গিফট হিসেবে একজন স্পেশাল মানুষ আসবে, তুমি খুব খুশি হবে। চলে আসছে, ধরো। দেখো কাকে নিয়ে আসছি।
না, কেমন আছো? সরি, আহির ভাই এত করে বললো, না এসে পারলাম না।
তোমার কি মাথা ঠিক আছে? কাকে নিয়ে আসছো?
আজাদ,
ওকে এক্ষুনি বাসার থেকে বের করো।
একটা মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি করে দিই।
ও কোনো মানুষ না, ওটা অমানুষ। আর এই অমানুষটার জন্য আমি সারাটা সকাল থেকে কষ্ট করে রান্না করছি, এটা খারাপ লাগতেছে।
একবারে খাওয়াই দাওয়ায় বিদায় করে দিই।
বুঝছি সব, তুমি পারবে না। ও একটা গ্লাস পানিও আমার বাসায় খেতে পারবে না।
আমার।
তুমি খাবা না?
তোর মাথা খাবো।
মাথা?
ভাই মাছের মাথা, ভাই আপনাকে মাছের মাথা নিতে বলতে নেন। আরে আপনার জন্যই আনা হয়েছে ভাই।
হ্যাঁ, তুমি তো অনেক ভালো রান্না করো। আগে যদি জানতাম তুমি এত ভালো রান্না করো
তাহলে ও এতদিন আপনার বউ থাকতো।
আপনি অনেক দিল খোলা মানুষ। ইনায়া অনেক লাকি।
ও আমি তো দই আনি নাই ভাই, আমি একটু নিচে গিয়ে দইটা নিয়ে আসি ভাই, যাবো আর আসবো।
হ্যাঁ, অনেক ভালো মানুষ। তুমি কি আমাকে এখনো মিস করো?
মিস করি, তোরে ঘাড়ানোর জন্য মিস করি।
কি বলতেছো এগুলা?
তুই আসছিস কেন আমার বাসায়?
তোমার হাজবেন্ডই তো আমাকে আসতে বললো।
তোর কোনো কমন সেন্স নাই? হাজবেন্ড আসতে বলছে দেখে নাচতে নাচতে চলে আসবি?
ওই তো বললো তুমি এখন আমাকে অনেক মিস করো, কান্না করতে করতে বালিশ ভিজায় ফেলো, রাতে লুকে লুকে আমার ছবি দেখো। আমি তো তাই ভাবলাম যে তোমাকে একটু সান্ত্বনা দিই।
তো মিস করা আমি ছুটাইতেছি, বটি নিয়ে আসতেছি, দাঁড়া। তোরে কাইটা কুচি কুচি কইরা তোকে সারা জীবনের জন্য আমি মিস করব। এই মালা, বটিটা দে তো, মাছের মাথা খাবি, বেরা বাসা থেকে।
আরে আজাদ ভাই, এত নিচে নেমে আসলেন যে?
নিচে না নামলে তো এতক্ষণ উপরে উঠে যেতাম। থাকেন ভাই।
আরে ভাই কই যান? কি দইটা অনেক মিষ্টি ভাই, একটু খেয়ে যাবেন না?
আমাকে ছাড়েন ভাই প্লিজ, মাফ চাই, দোয়াও চাই।
আজাদ ভাই,
তোমার কি আজকেও দেরি হবে? মনে নাই আজকে আমার চেক আপ করানোর কথা?
শোনো, বৃষ্টিতে আটকায় গেছে, একটু ম্যানেজ করে নাও আজকে।
আচ্ছা।
আচ্ছা, আপনার মা কিভাবে মারা গেছেন?
জি, থাইরয়েড ক্যান্সারে।
দেখুন, আপনার মাঝেও থাইরয়েড ক্যান্সারের সিমটম দেখা যাচ্ছে। ছোটবেলা থেকেই আপনার মাঝে থাইরয়েডের ফল্টি জিনটি ছিল, এখন সেটা ধীরে ধীরে ক্যান্সারে রূপান্তরিত হয়েছে।
এটার কি কোনো ট্রিটমেন্ট করা সম্ভব না?
সত্যি কথা বলতে কি, আপনি ক্যান্সারের থার্ড স্টেজে আছেন। কিছু মেডিসিন লিখে দিচ্ছি, নিয়ম করে খাবেন।
কি ব্যাপার, কতক্ষণ ধরে বেল দিতেছি, কি খুলতেছো না? তোমাকে জানো, তোমাকে বলছিলাম না একটা টেন্ডার জমা দিছিলাম, ওইটা ওয়ার্ক অর্ডার পেয়ে গেছি। ব্যবসাটা ঠিকঠাক করতে পারলে 10 লাখ টাকা প্রফিট হবে। কি হলো, তুমি খুশি হও নাই?
খুশি হয়েছি।
কি ব্যাপার, তুমি কাঁদতেছো কেন?
খুশিতে কাঁদতেছি, তুমি খুশি যে এই জন্য।
দেখি চোখে পানি মুছে দেই। ইনায়া,
কি ব্যাপার, সকাল সকাল এতবার ডাকতেছো কেন? এসব নোংরা কাগজপত্র নিয়ে তুমি কি করতেছো?
আগে এই পেপারগুলোতে একটু সাইন করো। দাঁড়াও, এটা একটা
কিসের কাগজ?
দেখো, আমার প্রপার্টিগুলোতে তোমাকে নমিনি করে রাখতেছি, তুমি ছাড়া তোমার কেউ নাই।
আমি যদি আগে মারা যাই?
অসম্ভব। তোমার হাতটা দাও, এটা হচ্ছে লাইফ লাইন। দেখছো কত বড়? এবার আমারটা দেখো, ছোট্ট একটা লাইফ লাইন। তোমার আগে আমি মারা যাব।
কিন্তু আমি তো তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচবো না, আমি আগে মারা যাবো।
না।
আমি।
আচ্ছা বাবা ঠিক আছে, দুজন একসাথে মারা যাবো। এবার খুশি? সাইনটা কর।
মাহি, একটা কথা বলি?
যা বলবো আমি তাই শুনবো।
চলো না আমরা একটা বেবি নিই।
বেবি নিয়ে কি চারটিখানি কথা নেই? বললাম আমার বেবি হয়ে গেল, প্রিপারেশন আছে না?
তোমার মনে নাই হানিমুনের সময় তো ঠিকই বলছিলাম 3 বছর পর বেবি নিব।
হ্যাঁ, আজকে কি আমাদের অ্যানিভার্সারি?
এখনো 3 মাস বাকি।
3 মাস যাক, তারপর ভেবে দেখবো যে 1 বছর পরে নেওয়া যায় নাকি বেবি।
শোনো,
কি হলো?
ভালো লাগছে না তোমাকে।
আরে ইনায়া,
টাকার মালিক।